নারীর সৌন্দর্য নির্ভর করে স্বামীর যত্নর উপর, আর স্বামীর মিজাজ নির্ভর করে স্ত্রীর সহনশীলতার উপর। লক্ষ্মী মেয়েদের মধ্যে এই পাঁচটি বৈশিষ্ট্য দেখতে পাবেন। নাম্বার এক, তাদের রাগ বেশি হয়। নাম্বার দুই, তাদের অল্পতেই মাথা গরম হয়। নাম্বার তিন, রাগ উঠলে মাথা ঠিক থাকে না। নাম্বার চার, মুখের উপর জবাব দিলেও হৃদয়টা নরম। নাম্বার পাঁচ, রাগের মাথায় উল্টো পাল্টো বলে দেয়, তারপর নিজেই কষ্ট পায়। নারী আছে বলে পৃথিবী এত সুন্দর, নারী আছে বলে পুরুষের জীবনের অর্থ রয়েছে। নারী আছে বলে পৃথিবীতে আপনি আছেন, তাই নারীকে সম্মান করতে শিখুন। আমাদের দেশের বেশিরভাগ নারীরাই নারীদের শত্রু হয়। এক বাবা তার ছেলেকে নিয়ে একবার ঘুরতে বের হলো। তাদের সাথে ছিল তাদের প্রিয় একটি গাধা, যা তাদের বাহন হিসাবে কাজে দিত। বাবা তার ছেলেকে গাধার পিঠে বসিয়ে দিল এবং নিজে হেঁটে যেতে লাগলো। পথের মধ্যে দুজন লোকের সাথে দেখা হলো। তারা বলল, দেখো ওই ছেলেটি কতটা অসভ্য, নিজে গাধার পিঠে করে যাচ্ছে আর বাবাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। এ কথা শুনে ছেলে নিচে নেমে এলো এবং বাবাকে গাধার পিঠে বসিয়ে দিল। কিছু দূর যেতে আবার কিছু মানুষের সাথে দেখা হলো। তারা বলল, দেখো ওই লোকটি কত নির্দয়, নিজে গাধার পিঠে চড়ে যাচ্ছে আর ছেলেটিকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। এবার বাবা এবং ছেলে দুজনেই হেঁটে হেঁটে যেতে থাকলো আর গাধাটিও তাদের সাথে চলতে লাগলো। পথে আবার দেখা হলো কিছু মানুষের সাথে। তারা বলল, ওই লোকটিদের সাথে তাদের সাথে গাধা আছে, তবুও তারা হেঁটে হেঁটে যাচ্ছে, তাদের কোনো বুদ্ধি নেই বোধ হয়। আবার একথা শুনে তারা দুজনে গাধার পিঠে চড়ে বসলো এবং চলতে লাগলো। পথে কিছু লোকের সাথে দেখা হলো। তারা আবার বলল, এই মানুষ দুটো কতটা নির্দয়, একটা অবহেলা গাধার উপরে কত জুলুম করছে, তাদেরকে ওই গাধা অভিশাপ দিচ্ছে। আবার লোকটি অবশেষে গাধাটিকে বেঁধে নিজের কাঁধে তুলে নিলেন। পথে একটি পুলি ছিল, সেখানে পরপরের সময় হঠাৎ গাধাটি নদীতে পড়ে যায় এবং ভেসে অনেক দূর চলে যায়। এবার পিছন থেকে দুজন লোক বলে উঠল, দেখো লোকটি কত বোকা, এভাবে কেউ গাধাকে নিয়ে যায়? তাই আমাদের জীবনে আমাদের সিদ্ধান্তই প্রধান। আপনার প্রত্যেক কাজে সবাই খুশি হবে না, তবে আপনি তাদের মতো করে চলতেই পারবেন না। তাই নিজের সিদ্ধান্ত নিজে নিন এবং বুঝে শুনেই নিন। মানুষ হতে গেলে মনুষ্যত্ব থাকা দরকার, আর চালাক তো শিয়ালও হয়।
অতিরিক্ত কোনো কিছু ভালো নয়, না বিশ্বাস, না আবেগ, না ভালোবাসা। আমি কেন ওর বাড়িতে যাব, ওই তো আমার বাড়িতে আসে না। এভাবে হারিয়ে যাচ্ছে আত্মীয়তার সম্পর্কগুলো। খারাপ মেয়ের সাথে সম্পর্ক করলে তিনটি উপকার হবে। নাম্বার এক, মানুষকে অনেক কাছে থেকে চিনতে পারবেন। নাম্বার দুই, একবার ঠকলে দ্বিতীয়বার আর কেউ ঠকাতে পারবে না। নাম্বার তিন, মানুষ চিনার অভিজ্ঞতা দ্বিগুণ হবে। রেগে যাওয়ার আগে নিজেকে সমালোচনা করার চেষ্টা করুন, কারণ মনে রাখবেন প্রত্যেকটার আগে জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বর সৃষ্টি হয়, কিন্তু সব ভুল ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্ক স্থায়ী হয়। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। বাবার টাকায় অহংকার করে মজা নেই, মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকার তোমার বাবার হবে।